শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি বসে আছি মলেতে। সেদিন ছিল ঈদের দিন, তাই সন্ধেবেলায় চলে গেছিলাম বাড়ির সামনে একটি মলে। প্রচণ্ড খিদে খিদেও পাচ্ছিল, তাই পৌঁছে গেছিলাম কেএফসিতে। আর কেএফসিতে যাবো চিকেন খাবো না সেটা কখনোই হয় না। দেখতেই পাচ্ছ আমি একটা জিঞ্জার বক্স নিয়ে বসে পড়েছি আর ভীষণ সুন্দরভাবে সেটা খাওয়া শুরু করে দিয়েছি। আর সঙ্গে ছিল ফিশ ফিঙ্গার, দেখতেই পাচ্ছ মেয়ে নিয়ে আসছে, আর ফ্রেঞ্চ ফ্রাই, আর সঙ্গে কাসুন্দি। আর ভীষণ সুন্দর ছিল ভেটকি মাছের ফিশ ফিঙ্গারগুলো ছিল, দারুণ দারুণ খেতে লাগছিল। আর খাবো না তাই কখনো হয় বলো, মনে হয় যেন সব খেয়ে নিই। চলো খেতে থাকি।
বলো।
ভালো হবে না ফ্রেঞ্চ ফ্রাই? ভালো হবে না?
এটা কি মাছের?
ভেটকি মাছের ফিশ ফিঙ্গার। এই চারটের দাম নিয়েছে 200 টাকা, 199 টাকা। দেখো বন্ধুরা,
ধোঁয়া উঠছে তো গো।
চলো ঝটপট খেয়ে নিই।
দারুণ, মাছটা ফ্রেশ,
দারুণ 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 টেস্টি।
তুমি কত রেটিং দেবে এটায়?
আমি 10-এর মধ্যে 7 তো দেবোই। খাওয়া দাওয়া পর্ব মিটিয়ে চায়ের দিকে চলে গেলাম আর নিয়ে নিলাম একটা মশলার চা। গদিতে বসে চাটা চুমুক দিতেই দারুণ দারুণ লাগছিল। আর দেখতেই পাচ্ছ ভাতটা কত সুন্দর। ওখানেও বেশ খানিকক্ষণ সময় কাটিয়ে নিলাম। সমস্ত কিছু শেষ হওয়ার পর চলে গেছিলাম ওখানে নতুন জুডিও খুলেছিল, সেই জুডিওয় চলে গেলাম। আর তোমাদের সামনে নিয়ে এলাম পয়লা বৈশাখে নতুন কালেকশান। দেখে নাও জুডিওয় কী কী ছিল জিনিসপত্রগুলো, যতটা পেরেছি তোমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করেছি। দারুণ দারুণ ছিল জামা কাপড়গুলো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবে। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে আর নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে এইভাবেই পৌঁছে যাবে। চলো আজকের মতন টাটা।